আপনার মেন্টার যারা, মানে মৃণাল সেনের মতো যারা আপনাকে একদম কাছ থেকে মেন্ট করেছেন এবং কালচারালি আপনি যাদেরকে মেন্টার হিসেবে আপনি অ্যাকনোলেজ করেন, আমরা যদি দেখি তালিকাটা, সে ডিলেন হতে পারেন, পিট সিগার হতে পারেন, মৃণাল সেন হতে পারেন, ব্রেক্ট হতে পারেন, তারা ঘোষিতভাবে বামপন্থী, তারা অত্যন্ত মানে they are they are left icons. আবার আপনি এটা বহু জায়গায় বলেছেন, আমার মনে আছে এই যে ঘরটা আমরা এখন বসে আছি আপনার বাড়িতে, অনেক বছর আগে সুমন দা, আমাদের এবিপির সুমন দে, একটা আপনার একটা ইন্টারভিউ করেছিল এখানে এবং আপনাকে একটা র্যাপিড ফায়ারের প্রশ্ন করেছিল কমিউনিজম না ক্যাপিটালিজম, তো আপনি এক কথায় বলেছেন ক্যাপিটালিজম। তাতে কোনো অন্যায় অসুবিধা কিছু নেই, কিন্তু আমার যেটা মানে it always intrigued me যে এতজন বামপন্থী মিলে কোন দৈব ষড়যন্ত্রে আপনাকে এমন দক্ষিণপন্থী বানিয়ে দিল।
দক্ষিণপন্থী নই প্রথমত,
এটা কিন্তু আপনি বলেছিলেন অঞ্জন।
র্যাপিড ফায়ার রাউন্ড অঞ্জনদার সঙ্গে। ক্যাপিটালিজম না সোশ্যালিজম?
ক্যাপিটালিজম। হ্যাঁ, আমি বলতে চেয়েছিলাম নন বামপন্থী, কিন্তু নন বামপন্থী ছিল না, চয়েস বলে দিয়েছি ভুল করে ক্যাপিটালিজম। না, কখনো নয়। ক্যাপিটালিজম কারোর, it's an absolute, মানে আমার দোষ ওইটা, ওটা ক্যাপিটালিজম কোনো মানে পক্ষ হতে পারে না। What I mean to say is that একটা certain kind of capitalism inevitable থেকে যাবে সোসাইটিতে, মানে মুশকিল, তাকে বার করা বার করা মুশকিল। তো কীভাবে বার করতে হবে আমি জানি না, কিন্তু ক্যাপিটালিজম কারো আইডিয়াল হতে পারে না, কিন্তু এটা এটা হতে পারে না। বাট সব সর্বহারার একনায়কত্ব হতে পারে না, এটা সম্ভব নয় কোথাও গিয়ে আমার এইটা, this is my problem, মানে এটা আমার একটা ক্রাইসিস, যে কারণে আমার ক্রাইসিস। দক্ষিণপন্থী আমি নই, মানে কোনো মানে আর্টিস্টরা দক্ষিণপন্থী হতে পারে না, দে কান বি। কিন্তু আমি কমিউনিজমকে কিছুতেই মানে থিওরিটিক্যালি অনেকগুলো জায়গা আমার থিওরিটিক্যালি প্রশ্ন আছে, মানে সেটা আরো মানে it has to also evolve, evolve করতে হবে তাকে। ইভলভ না করলে তাকে মানে সার্ভাইভ সার্ভাইভ করা মুশকিল। এবং ইভলভ করছে, ইভলভ হচ্ছে। কোনো আর্টিস্ট ফ্যাসিস্ট হতে পারে না। আমার কাছে মনে হয় কোনো ভালো যে কোনো পপুলার আর্টিস্ট হোক, এই আর্টিস্ট কোনো ফ্যাসিজমকে সাপোর্ট করতে পারে না। করছে, করছে কি করে করছে আমি জানি না, কিন্তু করতে পারে না। সেরকম রাইটিস্ট হওয়াটা খুব মুশকিল, মানে they will be left of the centre. এবং এরকম তো অজস্র বামপন্থী আছে যারা বামপন্থী পার্টির মেম্বার না হয়েও বামপন্থী। মানে আমি আমার মতন করে আমার মতন করে leftist is what I'm trying to say. এটা কি মানা যায়?
হ্যাঁ, একশোবার, কেন নয়, কেন নয়।